হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে হচ্ছে এই যে অনলাইন থেকে মাছ অর্ডার করলাম, এটা হচ্ছে ব্ল্যাক পমফ্রিট আর এটা হচ্ছে স্কুইড। স্কুইড 2 কেজি অর্ডার করেছি, আর হচ্ছে এখানে হচ্ছে ব্ল্যাক পমফ্রিট হচ্ছে 2 কেজির উপরে আছে, এখানে 2 কেজি 300-র মতো। এটা হচ্ছে অর্ডার করেছি মূলত হচ্ছে অনলাইন থেকে, ফেসবুক পেজ থেকে, এই যে AJL sea foods থেকে। এদের পেজটা হচ্ছে অনলাইনের মধ্যে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। ওইটার হচ্ছে এখন ফ্রি ডেলিভারি অফার চলতেছে। এখানে 2 কেজি অর্ডার করলে হচ্ছে আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন। এর জন্য হচ্ছে আমি অর্ডার করেছি। এদের থেকে আমি আগেও অর্ডার করেছি ব্ল্যাক পমফ্রিট, স্টিংরে, স্কুইড, আরও অনেক কিছু মাছ অর্ডার করেছি। এটা হচ্ছে দ্বিতীয়বার অর্ডার করা এদের থেকে। এই মাছ ব্ল্যাক পমফ্রিটগুলো হচ্ছে বাজারে সচরাচর পাওয়া যায় না, এই সাইজের মধ্যে ছোটো সাইজগুলো পাওয়া যায়। সেজন্য হচ্ছে আমি এই বড় সাইজ যেহেতু ওদের পেজের মধ্যে পাওয়া যায়, অন্য পেজগুলোতেও পাওয়া যায়, তো এদের থেকে আমি যেহেতু রেগুলার কন্টিনিউ অর্ডার করি, আগেও অর্ডার করেছি, সেজন্য হচ্ছে আমি এদের থেকে অর্ডার করেছি। ভিউয়ার্স, আপনারা হচ্ছে AJL sea foods থেকে কীভাবে অর্ডার করবেন, এই যে আমি ভিডিও স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে আমি যেভাবে অর্ডারটা করছি সেভাবে হচ্ছে আপনারা অর্ডারটা করে দিবেন। প্রথমে হচ্ছে এই যে এইভাবে পেজে যাবেন, পেজে যাওয়ার পরে হচ্ছে এখানে মেসেজের মধ্যে যাবেন। এরপরে হচ্ছে আপনি যে মাছটা অর্ডার করবেন সেটা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন, কন্ট্যাক্ট নম্বর দিয়ে লোকেশন দিয়ে দিলে তারপরে হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে ওরা ডেলিভারি দিয়ে যাবে। সো ভিউয়ার্স, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।